নমস্কার, কেমন আছেন সবাই? সন্ধে হয়ে গেছে, কিছু একটা খেতে হবে। তেলে ভাজা খেতে ইচ্ছে করছে, কি করা যায় বলুন তো? বাজার থেকে কিছু এনে খাওয়া যাবে না, তাই ঘরে যেহেতু বেসন, কর্নফ্লাওয়ার সবই রয়েছে, কিছু বানিয়ে নেওয়া যাক। দেখি কি বানানো যায়। নিয়ে নিলাম বেসন, তারপরে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। যেহেতু আমরা বাড়িতে মানুষ দুইজন কি তিনজন, মানে শ্বশুরমশাই ঠিক নেই, খায় না খায়, আমি আর কৌশানি, তাই ভাবলাম যে অল্প করেই করে ফেলি। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। দুপুরবেলা আমি যখন চিংড়ি মাছ বাছছিলাম তখন কি করেছি বলুন তো, আমি কয়েকটা চিংড়ি মাছে লেবু মাখিয়ে রেখেছিলাম যেন গন্ধটা না হয়, তার জন্য লেবু মাখিয়ে রেখেছিলাম। এবার ওটাকে দিয়ে ভাবছি চলুন একটু কিছু করে নেওয়া যাক। তো পকোড়া তো ঠিক হবে না বলে মনে হচ্ছে, কিন্তু একটা তেলে ভাজা তো হবে, তাই ভাবলাম যে চলুন এইভাবেই করে নেওয়া যাক। কিন্তু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, চলুন দেখি কড়াইতে দেওয়ার পরে কি হয়। এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়েছিলাম। এইবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক এক করে। দেখুন একটু পাতলা হয়েই গেছে, কিন্তু কিছু করার নেই। এবার কি করব, এইভাবে তো খাওয়া যাবে না, একদম নরম তুলতুলে হয়ে যাবে, শক্ত করতে হবে। তাই চলুন আর একটু বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া যাক। এই যে একবার দিয়ে দিয়েছি অলরেডি, কিন্তু দেখুন কেমন ছড়িয়ে যাচ্ছে। যেহেতু এগুলো দেওয়া হয়ে গেছে তার জন্য এগুলোকে আর তুললাম না, থাক এগুলো ভাজা হোক, দেখি কীরকম হয়। যেগুলো দেওয়া হয়েছে সেগুলো অলরেডি গাঢ় হয়েছে, সুন্দর করে বেসন দিয়ে আবার ফেটিয়ে নেওয়া হয়েছে। এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এগুলো তুলে নিলাম। তারপর যে পরের যে খোলাটা হয়েছে সেটাকে মানে সুন্দর হয়েছে, একটু সুন্দর শক্ত শক্ত মুচমুচে টাইপেরও হয়েছে। কী বলুন তো, বাইরের খাবার এনে দিতেই পারে, এনে দিতে মানে ওরা চাইলে আনতেই পারে, কিন্তু আনে না। কেন জানেন? কারণ আমার একটু প্রচণ্ড প্রবলেম হয়, আমার মানে ওই তেলে ভাজা খেলে না একটু মানে গলা বুক জ্বলে, একটু গ্যাস টাইপের হয়ে যায়। তার জন্য না আমাকে যথেষ্ট মানে সাবধানে রাখার চেষ্টা করে, তার জন্য ওরা এনে দেয় না। আবার এটা ভাববেন না যে আমাকে ওরা খেতে দেয় না। অ্যাকচুয়ালি আমি খুব বায়না করি, বায়না করলে তখন কি বলে, ঘরে বানিয়ে খাও। তা ঘরে যেহেতু সব কিছু থাকে তাহলে বানিয়ে খেতে দোষ কী? আমার একটু কষ্ট লাগে, যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, এবার কষ্ট লাগে, এর জন্য না আমি বানিয়ে খেতে চাই না সহজে। কিন্তু কৌশানি বলবে মা আজকে এটা বানাও, মা আজকে ওটা বানাও। তাই ভাবলাম যে চলো আজকে একটু চিংড়ি মাছের পকোড়াই বানিয়ে ফেলি। এইবার এগুলো ঠিকঠাক আছে না মনে হচ্ছে না, এইবার এগুলো ঠিকঠাক আছে। তা কী করব, এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওইগুলোকে আবার আরেক কোট দিয়ে দেবো, তাহলে ওগুলোও সুন্দর মুচমুচে সুন্দর হয়ে যাবে, একটু শক্ত শক্ত হয়ে যাবে। ওগুলো একটু নরম নরম হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও।
সত্যি কথা বলতে কি, আমার একটু ভাজা পোড়াটা বেশি ভালোবাসি, কিন্তু আমি সব কিছু বাড়িতে করেই খাই, ওই আর কি। মনে হয় না একটু বাইরে থেকে আনলে হয়তো একটু আরাম করে খেতে পারতাম, কিন্তু না, বাড়ির খাবারটা হেভি হেলদি হয়, কিন্তু খুব সুন্দর হয়। আর যতই হোক না কেন বাইরের মতো যদি নাও হয়, কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে করে খেলে না, সেটা তোমার স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তাই আমি ভাবলাম যে চলো, আমার মেয়েটাও তো যেহেতু খাবে, তাহলে বাইরের খাবারটা না খেয়ে ঘরের খাবারটাই খাওয়া ভালো। এবার কৌশানি খুব এইসব জিনিস পছন্দ করে, চিকেন পকোড়া, যেই চিংড়ি মাছের পকোড়া, সব কিছু পছন্দ করে। এবার আমি ভাবলাম আজকে একটু লস্যি বানিয়ে ফেলি। শ্বশুরমশাইকে বললাম, বাবু একটু লস্যি বানাবো? বললো হ্যাঁ একটু বানাও। এবার ভাবলাম যে চলো তাহলে লস্যি যেমন বানাবোই, তাহলে একটু তেলে ভাজাও করে নেওয়া যাক। তাই একটু চিংড়ি মাছের পকোড়া বানিয়ে নিলাম। কেমন হয়েছে করে খেয়েও কিন্তু, খেয়ে কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে, খুব মজাদার। এবার এর সাথে একটু লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি হবে, উফ, গরমের মধ্যে আর কি চাই। চা বা কফির সাথেও মন্দ হবে না, কিন্তু গরমের মধ্যে কে চা বা কফি খেতে যায়, লস্যিটাই ঠিক আছে। আর রান্না আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওতে আমি সেই কমেন্টগুলো পড়ে দেব, আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন সেই দিদিভাই, একটি দিদিভাই বলেছেন যে আমার বেগুন ভর্তার ভিডিওটা বলে তার কাছে খুব ভালো লেগেছে। চিংড়ি মাছের পকোড়া ভাজা শেষ, শেষ বলতে চিংড়ি মাছ শেষ। আমি হাতে গোনা কয়েকটা চিংড়ি মাছই নিয়েছিলাম। এবার বাকি যে ব্যাটারটা রয়েছে সেটা কি করব, সেটাকে আমি দুটো মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওই ছোট ছোট সাইজের বা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের মতো, মানে একটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। তো এবার সেই পেঁয়াজটাকে ভালো করে মানে ব্যাটারের সাথে গুলে নিয়ে আরেকটু ব্যাটার দিয়ে শক্ত করে নিয়ে তারপরে বানিয়ে ফেললাম পেঁয়াজি। তাহলে কি হলো, চিংড়ি মাছ আর পেঁয়াজি দুটো হয়ে গেল। চলো আজকের সন্ধ্যেটা দারুণ জমে যাবে। এই যে আমার দেখো চিংড়ি মাছের পকোড়া আমার কমপ্লিট, আর পেঁয়াজিও ওদিক দিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে। চলো এবার সস দিয়ে, টমেটো সস দিয়ে সার্ভ করা যাক। এই দেখো কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এই যে আমি লস্যি বানিয়েছি, অলরেডি লস্যি শ্বশুরমশাই আর কৌশানি খেয়ে নিয়েছে। এবার কৌশানি পকোড়াটাও খেয়ে নিয়েছে, শুধু বাকি ছিলাম আমি। উফ, দুর্দান্ত হয়েছে। বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমি অপেক্ষায় রইলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর যারা নাকি আমার ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।